বন্ধুরা, আমরা যারা ক্রিয়েটার, আমি তো সেটা মনে করি এবং এটা মনে করেই আমি এই প্ল্যাটফর্মে এসেছি। আশা করবো আমার আজকের ভিডিওটা, এই ভিডিওটা তোমরা পুরোটা মানে দেখবে, পুরোটা শুনবে, কারণ তাহলে তোমরা বুঝতে পারবে যে যাদেরকে তোমরা ভালোবাসা দিয়ে মাথায় তুলে রাখো না, যাদেরকে ভালোবাসা দিয়ে তোমরা সেলিব্রিটি করে তোলো, যাদের জন্য তোমরা যাদের ভিডিওর মানে ওয়েট করে বসে থাকো, রাস্তাঘাটে কোথাও তাদেরকে দেখলে তাদের সাথে একটা সেলফি তোলা বা তাদের সাথে একটা মানে একবার কথা বলার জন্য পাগলের মতো ছুটে যাও কোনো স্বার্থ ছাড়া। তোমাদের কিন্তু কোনো স্বার্থ নেই। আমি ভিডিও করছি এখানে, আমি কথা বলছি, ভিডিও করছি, আমি চ্যানেল খুলেছি, ব্যবসা করতে বসেছি, কারণ আমি এখান থেকে উপার্জন করতে চাই। তোমরা কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের ভিডিও দেখো, তোমাদের কোনো স্বার্থ নেই। উল্টো নিজেদের পকেটের পয়সা খরচা করে নেট ভরো, সময় নিজেদের ব্যস্ততম সময় থেকে আমাদের ভিডিও দেখে সময় দাও, সেখান থেকেই আমাদের উপার্জন হয়। অথচ দেখো তো বন্ধুরা, এই যে যাদেরকে তোমরা এত ভালোবেসে এত সাপোর্ট করে দিনের পর দিন, বছরের পর বছর সময় দিয়ে সেই জায়গাটায় তুলে নিয়ে যাও, সেই বড় ইউটিউবার তৈরি করো, তাদের ব্যবহার দেখো। আশ্চর্য হয়ে গেলাম আমি হ্যাপি উইথ মামুন চ্যানেলটির নাম, ওই চ্যানেলের ওনারকে দেখে। আমি খুব একটা এর ভিডিও দেখি না, একদম রেয়ার, সামনে চলে আসলে হয়তো দেখি, নর্মাল ব্লগ করে আর কি, ডেইলি ব্লগ করে। লাস্ট ভিডিও যেটা করেছে সেই ভিডিওটা আমি দেখলাম, তো সেই ভিডিওটা দেখে এতটা মানে নিজেকে ছোট মনে হচ্ছে ক্রিয়েটার হিসাবে, বিশ্বাস করো এতটাই ছোট মনে হচ্ছে যে একজন এত বড় ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার, এত বড় ব্লগার, যার কিনা চ্যানেলে সাবস্ক্রাইবার ফোর ল্যাক্সের ওপরে, তার মানসিকতা এত ছোট, এত চিপ, এত মানে নোংরা মানসিকতা, যে অন্যকে সম্মান করে না সে সম্মান পাবে কি করে? কমেন্ট সেকশন চেক করেছো তুমি? তুমি যে ভিডিওটা পোস্ট করেছো তোমার কমেন্ট সেকশন চেক করেছো? কত মানুষ তোমাকে আনসাবস্ক্রাইব করলাম বলে লিখে দিল। তুমি যদি সাবস্ক্রাইবার না থাকে, তোমার চ্যানেলে যদি ভিউজ না থাকে, এই বড় বড় যে কথাগুলো বললে না, কাদের উদ্দেশ্য বলবে? তুমি এখানে সময় কাটানোর জন্য ভিডিও করো, তুমি বললে তুমি সময় কাটানোর জন্য এখানে ভিডিও করো, কোনো স্বার্থ নিয়ে নয়, কারণ তোমার প্রচুর অর্থ, তোমার হাজব্যান্ডের প্রচুর অর্থ, তোমার ভীষণ ঔদ্ধত্য, তোমার ভীষণ অহংকার, তোমার কথা শুনলেই সেটা বোঝা যায়, মানে স্পষ্ট পুরো। তো তুমি যখন শখে এই ব্লগিং চ্যানেলটা খুলেছো, ব্লগ করো, স্মৃতিপটা থেকে যাবে তাই না? শখেই করো, মনিটাইজেশনটা অফ করেই তো করতে পারতে। তোমার জায়গায় তোমাকে যেভাবে তোলা হলো সেটা না তুললে অন্য কাউকে তুললে তার হয়তো পেটের ভাতটা জোগাড় হতো। অনেক মানুষই আছে এটা তার প্রফেশন। তোমার তো বিশাল পয়সা, তুমি নিজেকে সেই লেভেলের মানুষ মনে করো, মানে তুমি নিজেকে আম্বানি আদবানির থেকেও অনেক ওপরে মনে করো। তোমার এই ভাষা, তুমি এইভাবে ভিউয়ার্সদেরকে মানে এই এই চোখে দেখো ভিউয়ার্সদেরকে। বন্ধুরা, এত বড় ব্লগার, চার লাখের ওপরে তার সাবস্ক্রাইবার, তার কাছে নাকি ভিউয়ার্সরা দানব, বুঝতে পারছো? তার কাছে ভিউয়ার্সরা দানব। চলো তোমাদেরকে আমি ভিডিও ক্লিপ তো তুলে দিতে পারবো না, অন্যের ক্লিপ যার কাছে কিনা ভিউয়ার্সরা দানব, না জানি আমি তার ভিডিও ক্লিপ তুলে দিলে আমাকে কি মনে মানে কি করে ফেলবে আমার চ্যানেলটা। আমার তো খুব সামান্য ছোট্ট চ্যানেল। আমি জাস্ট অডিও ক্লিপটা তোমাদেরকে শোনাতে চাই, ওই ভিডিওর থেকে অডিওটা বার করে আমি তোমাদেরকে শোনাবো এবং ভয়েসটা আমি অবশ্যই একটু চেঞ্জ করে দিয়েছি, কারণ এইসব মানুষদেরকে কোনো বিশ্বাস নেই। তো তোমরা শোনো, আগে শুনে নাও, তারপরে আমি আমার কথা বলছি।
গত শুক্রবার সকাল ছটা নাগাদ আমার কোনো এক সাবস্ক্রাইবার বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসেছিল। সকাল ছটা মানে আমাদের ঘরের তিনজনের কাছে ভোরবেলা, ঠিক আছে? অনেক রাত পর্যন্ত ইন্দ্র হিসাবের খাতাপত্র মেলায়, পুপু একটু পড়াশোনা করে, আমারও ওদের দেখতে দেখতে রাত গড়িয়ে যায়। তা হঠাৎ করে ডোরবেল বাজার সঙ্গে সঙ্গে ইন্দ্র মানে ভয় পেয়ে গেছে যে কি হলো, যেহেতু মায়ের শরীরটা একটু নড়বড়ে, অত সকাল সকাল আমাদের কেউ ডাকাডাকি করে না, কিংবা অত সকালবেলা ফোনও কখনো আসে না। তা জানলা খুলে দেখে এক ভদ্রমহিলা তার বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর বলছে যে মামন্দির সঙ্গে দেখা করব। সেই যে ওর ঘুম নষ্ট হয়েছে, সারাটা দিন যে কিভাবে কেটেছে। তা আমি আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো যে আপনারা না কেউ আমার বাড়িতে আমার সঙ্গে দেখা করতে আসবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আপনারা কেউ আমার সঙ্গে বাড়িতে দেখা করতে আসবেন না। কারণ আমাকে যারা ভালোবাসে, আমার ভিডিও দেখে দেখে তারা বুঝে গেছেন আমার রান্নাঘরে চিনির কৌটো কোথায় থাকে, লবণের কৌটো কোথায় থাকে, কিন্তু আমি তো আপনাদের দেখিনি। আপনারা সম্পূর্ণ অচেনা একটা মানুষ। আমার বাড়িতে যখন আসবেন তখন আমার ভাবতে সময় লাগে যে এটা মানুষ রূপে ভগবান না মানব রূপে দানব। বুঝতে পারছেন তো ব্যাপারটা? মানে আমি আদৌ বোঝাতে পারছি কিনা জানি না। এখন আত্মীয় আত্মীয়র বাড়িতে আসলেও ফোন করে আসে, কেউ কাউকে অতিরিক্ত প্রয়োজন ছাড়া নটার আগে ফোন করে না। আর সেই জায়গায় ওই বন্ধু সকাল ছটার সময় আমার বাড়িতে এসেছেন, মানে সম্পূর্ণ ভোরবেলা ওটা আমাদের কাছে। সকালটা যে নষ্ট হয়ে গেল, সারাটা দিন আমরা তিনজনের কেউ মানে কাজে কর্মে মন দিতে পারিনি। ইন্দ্র খেচর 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 করে রাস্তাঘাটে বেরোলো। তাই আমি আরো একবার আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা কেউ আমার বাড়িতে এসে আমার সঙ্গে দেখা করতে চাইবেন না। কারণ আমি একা একটা মহিলা এই বাড়িটাতে থাকি, আমার আশেপাশের পরিবেশ এমনই, কারোর ঘরে কোনো কিছু হয়ে গেলেও কেউ কৌতূহল প্রকাশ করবে না যে কি হলো দেখি তো, বউটা এরকম চেঁচাচ্ছে কেন। এইরকম পরিস্থিতিতে যদি কখনো কোনো দুর্ঘটনা আমার সঙ্গে ঘটে যায়, তার দায় কে নেবে? কেউ তো নেবে না। তাই নিজের সতর্কতা নিজের কাছেই রাখতে হবে। আমি ইউটিউবে ভিডিও করি মানেই যে আমাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হবে, আমার বাড়িতে যে আসছে তাকেই বাড়িতে বসিয়ে আদর আপ্যায়ন করতে হবে, তা তো নয়। আমি ভিডিওটা করছি জাস্ট শখে। আমি যখন রাস্তাঘাটে বেরোই তখন অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে আমি প্রাণ খুলে মন খুলে গল্প করি। মানে তারা কখনো বলে না যে আমাকে একটুখানি ভিডিওতে নাও, তারা জাস্ট ওই মামনদি তোমার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগে, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, সেই ভেবেই কাছে আসে, গল্প করে। আবার এমন কিছু বন্ধু রয়েছে, আমি সেদিন মেলাতলায় গেছিলাম, মেলার জিনিসপত্র দেখছি, সে তার ছেলেকে মানে ইশারা করে আমাকে দেখাচ্ছে। আমি তো ওই মেলার যে জিনিসটা দেখছি চট করে রেখে দিলাম, কারণ উনি জানে যে মামন ইউটিউবে ভিডিও করে, ওর ভিডিও আমি দেখি, তাই আমার ছেলেকে ডেকে এনে দেখাচ্ছি। কিন্তু যে বিক্রি করছে ওই ছোট ছোট মালপত্র, সে তো ভাববে এই মহিলা চুরি করার জন্য তো এরকম ঘাটাঘাটি করছে, ওই মহিলা ধরতে পেরেছে বলে আরেকজনকে ইশারা করে দেখ। কি আমি ভয়তে জিনিসটা রেখে দিলাম। আপনাদের যদি মনে হয় যে মামনকে চিনতে পেরেছি, আসবেন, কথা বলবেন, আমিও আপনাদের সঙ্গে কথা বলবো। কিন্তু ওই পিছনে দাঁড়িয়ে ওই দেখ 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 ওগুলোতে আমার খুব অস্বস্তি লাগে, খুব অস্বস্তি লাগে। একদিন এই কোথায় যেন প্যান্টালুন্সে গেছিলাম, তা একটা ছোট্ট মেয়ে, ছয় সাত বছরের মেয়ে, সে লুকিয়ে লুকিয়ে আমার আর পুকুর মানে ফটো তুলছে, ভিডিও করছে। মায়ের থেকে ফোনটা যখন চেয়ে নিয়ে আসলো, মা তো তখন বলবে যে তুমি যদি মামন আন্টিকে চিনে থাকো তাহলে গিয়ে কথা বলো। মানে বাচ্চাদের এগুলো শেখাতে হবে। সে যে এই ছোট থেকে লুকিয়ে লুকিয়ে ফটো তোলা শিখে গেছে, ভিডিও করা শিখে গেছে, তাও আবার মায়ের ফোন চেয়ে এনে, আমার তো মনে হয় এই সমস্ত জিনিস ছোটদের খুব একটা প্রশ্রয় দেওয়া উচিত নয়। সে যাই হোক, আমি আরো একবার আপনাদের কাছে হাত জোড় করে বলে দিচ্ছি, আপনারা কেউ আমার বাড়িতে আসবেন না, কারণ এখন তো পরিস্থিতি বুঝতেই পারছেন। এর আগে আমি কখনো এই কথাটা বলিনি, সেদিনকার ঘটনার পরে আজকে এতগুলো কথা আপনাদের বলতে হলো, না বললে আর চলছিল না।
তাহলে তোমরা শুনতে পেলে, আমি পুরো ভয়েসটা দিইনি, যেটুকু জায়গায় সে তার ভিউয়ার্সদেরকে আর কি দানব বলেছে। একজনকে বলা মানেই জানো তো আরও বাকি সবাইকে বলা, কারণ সে তার বাড়িতে সবাইকে যেতেই বারণ করেছে। সকাল ছটার সময় তার একজন সাবস্ক্রাইবার যে কিনা নিজের মুখে বলল, তার মানে সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবার ভিউয়ার্স, এই ভিউয়ার্সরা হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী। কারণ দেখো, একটা দোকান একটা দোকান খুলে বসলে সেই দোকানে কাস্টমাররা যেমন সেই দোকানের যে মালিক হয় তার কাছে লক্ষ্মী হয়, ঠিক তেমনি আমি একটা চ্যানেল খুলে বসেছি, আমার চ্যানেলের লক্ষ্মী হলো আমার ভিউয়ার্সরা। হ্যাঁ, প্ল্যাটফর্মটা ওয়াইটির হতে পারে, ক্রেডিট কিন্তু ওয়াইটির নেই। ওয়াইটি আমার ভিডিওটা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, মানুষ যদি পছন্দ না করে, সে যদি সময় দিয়ে আমার ভিডিও না দেখে, ওয়াইটি কেন ওয়াইটির থেকে ওপর লেভেলের কেউ আসলেও তাদের পক্ষেও সম্ভব নয়। সেখানে এই যে যে চ্যানেলের ওনার, আমি একে কি বলবো, কোন ভাষায় বলবো, একে মহিলা বললেও বোধহয় আমার কম বলা হবে। এর বিহেভিয়ার, এর কথাবার্তা শুনেছে তো, সকাল ছটা মানে এর কাছে তখন ভোরবেলা, মধ্যরাত, এর কাছে মধ্যরাত, বিশাল কোটিপতি কি না, বিশাল কোটিপতি, তাই এর কাছে সকাল ছটা মধ্যরাত। অথচ এর মেয়েটি কলেজে পড়ে। যাদের ঘরে ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের কাছে সকাল ছটা মধ্যরাত কখনোই হয় না। হ্যাঁ, হতে পারে যারা বিজনেসম্যান তারা অনেক রাতে ঘুমায়, ঠিক আছে, হাজব্যান্ড অনেক রাতে ঘুমাতেই পারে। আমরা যারা হাউস ওয়াইফ, আমরাও হাজব্যান্ডের সঙ্গে সমান পরিমাণে আমাদের কন্ট্রিবিউশন আছে। তারা আসবে বাড়িতে, তাদেরকে ডিনার করানো থেকে তারা যতক্ষণ শুতে না যায়, সমস্ত কাজকর্ম না গুছিয়ে আমরাও শুতে যেতে পারি না। কিন্তু তার মানে এটাই নয় যে একটা আমাদের হাজব্যান্ড, ঘরের ছেলেরা মানে যারা আছে তারা যদি সকাল দশটা অবধি শুয়ে থাকে, আমরাও তার সঙ্গে পাল্লা দিয়ে দশটা অবধি শুয়ে থাকবো। হয় নাকি সেটা? হয়। সকাল ছটা এর কাছে মধ্যরাত, ঠিক আছে, সকাল ছটা মধ্যরাত মেনেই নিলাম, অনেক রাত করে ঘুমায়, সকাল ছটা সে উঠতে পারে না। তাহলে মেয়ে কলেজে পড়ে এতদিন ধরে পড়াশোনা করে আসলে কি করে? তার মানে মেয়েটি স্কুল যখন যেত নটার সময় ঘুম থেকে উঠে চান করে খেয়ে স্কুল চলে যেত, রান্নাটা কে করতো? রান্নাটা তো তুমিই করো, রান্না করতে নিশ্চয়ই তোমার ঘরে আমি আমার যতটুকু মনে হলেও মেড আছে, মেড থাকলেও রান্নাটা তো তুমিই করো, তোমাকেই করতে দেখেছি রান্না। তো সেখানে দাঁড়িয়ে রান্না বান্না না মানে করতে না, না খেয়ে মেয়ে স্কুলে চলে যেত। মেয়ে এত বড় হলো, এখন কলেজে পড়ে, এত বড় বড় কথা বললে, দেখেছো তো কি বললো, সকাল ছটার সময় একজন সাবস্ক্রাইবার এসছেন, তাতে নাকি পুরো দিনটাই তাদের নষ্ট হয়ে গেছে, পুরো দিনটাই। ছি ছি ছি, কি নিম্ন মানসিকতার, যাদের জন্য এখান থেকে লক্ষ লক্ষ টাকা তারা আর্ন করছে এবং সেই টাকাতেই তাদের লাক্সারিয়াস লাইফটা লিড করছে। এতই যদি তার ক্ষমতা, তার হাজব্যান্ডের কি ক্ষমতা আমি জানি না, তবে তার কথা শুনে যেটা মনে হলো, এতই যদি তার ক্ষমতা থাকে তাহলে মনিটাইজেশনটা অফ তো করে রাখতে পারতো, তাই না? মনিটাইজেশন অন করার দরকারই ছিল না। অনেক মানুষ আছে যারা শখে এখানে ভিডিও করে, মনিটাইজেশন অফ করে, মনিটাইজেশনই অন করে না তারা, প্রয়োজনই নেই। তো তুমি কেন করলে না? তোমার তো পয়সার দরকার, তাই না? সত্যি এই যে বলেছি না, দেখেছো তো একটা জিনিস কেচ্ছা ব্লগারদেরই হয়, দেখতে পেয়েছো তো কেচ্ছা কারা তৈরি করে, অথচ তোমরা শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই বলতে পারো যে আমরা কুটকাচালি করি। কি ভাষায় সে তার ভিউয়ার্সদেরকে বললো যে আমি তো জানি না যে যে আসছে সে ভগবান না দানব। ছি ছি ছি, সে কি করতো? সে তোমার বাড়িতে এসে কি করতো? দানব বলতে তুমি কি বোঝাতে চাইছো? তোমাদেরকে আটকে তোমাদের সমস্ত কিছু আত্মসাৎ করে নিয়ে চলে যেত। বাড়িতে তোমরা তিনজন, সে তার বাচ্চাটিকে নিয়ে এসেছে, তার এত ক্ষমতা ছিল, তুমি তাকে বলছো কেউ কেউ যেন আমার বাড়িতে না আসে, তুমি তার সঙ্গে দেখা করোনি, এবং তুমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছো আমার সাথে যদি তোমাদের আমাকে ভালো লাগলে রাস্তাঘাটে দেখা হলে কথা বলো, ঠিক আছে, কিন্তু ওই যে ফটো তোলা বা আমার পিঠ পিছে কথা বলা পছন্দ হয় না। তারপর আরেকটা কথা কি বললো, মেলায় গেছে যে আমি একটা জিনিস দেখছিলাম, পাশে একটা ছেলে আমাকে দেখছিল, আমি রেখে দিলাম, মনে হলো যেন আমি চুরি করছি এরকম কিছু। আসলে সেটা না, সে আমার ভিডিও দেখে। আমরা যারা আমাদের বলতে পারো মানে ভালোবাসার মানুষ, মানে এইরকম টাইপের, যেমন ধরো কোনো সেলিব্রিটি যদি ধরো রাস্তাঘাট দিয়ে আমরা দেখি, ধরো কোনো অকেশানে এসছে আমাদের মানে পছন্দের মানুষটি, আমরা কি তার সঙ্গে সামনাসামনি গিয়ে হ্যান্ডশেক করার ক্ষমতা রাখি, রাখতে পারি? আমরা লুকিয়ে ঝুঁকিয়েই তাকে দেখবো, একটু আড়ালে আবডালে কোনোভাবে যদি দেখা যায়। ঠিক তেমনি এই যে যারা ব্লগার হয়, অনেক ক্ষেত্রে সবাই কিন্তু সামনাসামনি গিয়ে কথা বলতে পারে না, হয়তো একটু লুকিয়ে ঝুঁকিয়ে দেখলো, একটা ছবি তুললো, কী করবে তাতে তোমার কি করবে? একটা বাচ্চা মলে সে তার মায়ের কাছ থেকে মোবাইলটা নিয়ে লুকিয়ে তার ছবি তুলছিল, সে আবার বলছে কি শিক্ষা দিয়েছে সে তার বাচ্চাটিকে। বাচ্চা, সে বাচ্চা, হ্যাঁ শিক্ষা তো বাবা মা দেবে, কিন্তু সব শিক্ষাই যে বাচ্চা নেবে এরকম নয়, তাহলে আর তাকে বাচ্চা বলা হতো না, তোমার মতো বুড়ো বলা হতো, বুঝতে পেরেছো? তুমি বুড়ো হয়েও তোমার মেয়ে কলেজে পড়ে, তারপরেও তোমার ব্যবহার, তোমার কথাবার্তায় মনে হয় তুমি পুরো পুরোটাই তুমি অশিক্ষিত, তোমার মধ্যে শিক্ষা কালচার একটুও নেই। তারপরে তুমি আরেকটা বাচ্চাকে জাজ করছো তোমার এই মেন্টালিটি নিয়ে, যে বাচ্চাটা তার মায়ের কাছ থেকে ফোন নিয়ে এসে তোমার একটা ছবি তুলছে, তার মানে সে নিশ্চয়ই তার মায়ের সঙ্গে বসে বসে তোমার ভিডিও দেখে। আমাদের কাছে তো এটা গর্বের, আমাদের কাছে এটা গর্বের যে কেউ রাস্তাঘাটে আমাকে দেখে চিনতে পারছে, আমার নাম ধরে, আমার চ্যানেলের নাম ধরে ডাকছে, আমাকে জড়িয়ে ধরছে, আমার সঙ্গে কথা বলছে, আমার সঙ্গে তার ফোনে একটা, মানে আমি যদি ক্যামেরা বন্দি হতে পারি, আমার কাছে তো এটা গর্ব যে আমি জীবনে অন্তত অ্যাটলিস্ট কিছু না পারি এইটুকু অন্তত পেরেছি যে আমার একটা পরিচিতি হয়েছে, একটা সামান্য হলেও পরিচিতি হয়েছে যে অন্তত দুটো মানুষ হলেও আমাকে চিনতে পেরেছে। আমি তো সেটা মনে করি না, এরা তো অনেক বড় না সেলিব্রিটি, আমি কথাগুলো ভুল বলি না, সেলিব্রিটি ব্লগার, বুঝতে পেরেছো? চার লাখের উপরে এর চ্যানেলের সাবস্ক্রাইবার, সেই কারণে এ আজকে সে তার সাবস্ক্রাইবারদেরকে বলছে দানব, ভিউয়ার্সটা হচ্ছে তার কাছে দানব, বুঝতে পেরেছো? এই হচ্ছে সেলিব্রিটি ক্রিয়েটার, বুঝতে পেরেছো তো? একটা বাচ্চাকে জাজ করছে, তার শুধু বাচ্চাটাকে না তার মাকেও জাজ করে ফেললো যে কী ধরনের মা এই বয়সে এই বাচ্চাকে ফোন দিয়ে অন্যের লুকিয়ে লুকিয়ে ছবি তোলা পারমিশন দেয়। ছি ছি ছি, তুমি কী ধরনের মা যে কিনা সকাল ছটাকে বলো মধ্যরাত তোমার কিনা মেয়ে কলেজে পড়ে, এতদিন মেয়েটা পড়াশোনা করে আসলো কি করে? তুমি কি ধরনের মা, তুমি কি ধরনের মা? তোমার মুখের ওপর আমি তো দেখলাম ভিডিওটা, তোমার মেয়ে বলছে আমার ভিডিও করবে না, আমি সেজে গুজে নেই। বাবা, মায়ের মুখের ওপরে মেয়ে কি সুন্দর বলে দিল আমার ভিডিও করবে না, আমি সেজে গুজে নেই। কেন অপসরা হয়ে আসতে হবে তোমাকে আর তোমার মেয়েকে? হ্যাঁ সেটাই, কোটিপতি কিনা তুমি, তুমি কোটিপতি, তুমি নিজেকে মনে করতে পারো কোটিপতি। আমি জানি না তোমার অ্যাকচুয়ালি কী আছে, আমার কোনো ইন্টারেস্টও নেই, বিশ্বাস করো একদম কোনো ইন্টারেস্ট নেই। বাট তুমি ভেতর থেকে, মনের ভেতর থেকে আমি তোমাকে কাঙাল বললেও কম বলা হবে, বুঝতে পেরেছো? কাঙাল তাও একটা তাদের একটা মানে ইয়ে আছে, একটা ক্লাস আছে, মানে তার থেকেও তোমাকে কম বলা হবে যে তুমি মানে ভিউর জন্য, পয়সার জন্য কি না করতে পারো। আজকে ইচ্ছাকৃত এই কথাগুলো বললে, তাই না? তোমার মনের ভাব তো প্রকাশ হলোই, তার সঙ্গে ইচ্ছাকৃত তুমি কথাগুলো বললে, এটা বোঝানোর জন্যই তুমি কত বড় সেলিব্রিটি, তুমি সেটা সবাইকে বোঝাতে চাইলে যে দেখো আমার কি পাওয়ার, আমার কি পজিশন, তাই না, আমার কি প্রসপেক্টাস। না গো, তোমার কোনো পাওয়ার পজিশন কোনো প্রসপেক্টাস নেই। আজকে অনেকেই বলেছে তোমাকে আনসাবস্ক্রাইব করলাম, এরকম যদি একটু একটু করে কমতে কমতে একটা সময় হয়তো তোমার সাবস্ক্রাইবারটা নিচে নামবে না, কারণ সবাই তো আর আনসাবস্ক্রাইব করবে না, দু একজন করবে। কেউ যদি তোমার ভিডিও না দেখে না, একটা সময় তোমাকেও নয় বাটি হাতে বসে থাকতে হবে, আমাদের বৌদির মতো ঘন্টাই বাজাতে হবে, বুঝতে পেরেছো তো? তখন দেখবে চার লাখ সাবস্ক্রাইবার ওই ভিউজ, যেমন আমাদের বৌদির আড়াই লাখ সাবস্ক্রাইবার, ভিউজটা দেখেছো তো কোথায়, ওরকমই হবে। চাই না তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করার রুচি থাকে না। তবে তোমার এই ভিডিওটা দেখার পর আমার পার্সোনালি নিজের খুব খারাপ লাগলো, সেই কারণে ভিডিওটা করলাম যে এত বড় ক্রিয়েটার, এত বড় ক্রিয়েটার, এত বড় ব্লগার, যার কিনা চার লাখের ওপরে চ্যানেলের সাবস্ক্রাইবার, সে তার সাবস্ক্রাইবারের সঙ্গে এইরকম ব্যবহার করে। সকাল ছটায় কেউ একজন তাকে ভালোবাসে বলে তার বাচ্চাটিকে নিয়ে তার সঙ্গে দেখা করতে এসেছে, হয়তো সে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিল, হয়তো ভেবেছে সারাদিন তার বাড়িতে, প্রত্যেকেই তো আমরা হাউস ওয়াইফ, আমাদের প্রচুর কাজ থাকে, তো সারাদিন কাজ, আমাদের প্রচুর কাজ, আমার পক্ষে বেরোনো সম্ভব না, তাহলে সকালবেলা ভোরবেলাটা চল বাচ্চাটাকে নিয়ে হয়তো বেরিয়েছে যে একটু হেঁটেও আসি, একটু আমার ভালোবাসার মানুষটির সঙ্গে দেখা করে আসি। তো যখন বাড়ির ডোর বেলটা বাজালো, তাতে নাকি তারা ভয় পেয়ে গেছে, সকাল ছটায় তারা ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে, এবং দরজা খুললো, খুলে তারপর থেকে তাদের পুরো দিনটাই নাকি খারাপ কাটলো। মানে এত বড় মাপের মানুষ হতে পারে, হতে পারে যে মানুষটি তার সঙ্গে দেখা করতে এসেছিল বাচ্চাটিকে নিয়ে, তার অর্থনৈতিক অবস্থা হয়তো এই এত বড় সেলিব্রিটি ব্লগারের থেকেও চার গুণ বেশি হতেই পারে। আমরা ভালোবাসি, ভালোবেসে তাদেরকে ভেতরে রাখি, মনের এখানে রাখি, তাই না? ভালোবেসে, সেখানে টাকা পয়সা এগুলো আসে না গো, ক্লাস স্ট্যান্ডার্ড এগুলো আসে না, ভালোবাসাটা ভেতর থেকে আসে। আর এই আমাদের ভেতর, আমাদের হৃদয়, আমাদের বিবেক, এগুলোর কাছে না ওই টাকা পয়সা ক্লাস এগুলো ম্যাটার করে না, এগুলো আসেই না বিবেকের কাছে। কারণ প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা করে বিবেক, একটা করে হৃদয় আছে, তাই না? এবার কে কোন ধরনের মানুষ সেটা তার এই জায়গাটা থেকে বোঝা যায়। যেমন এই যে এত বড় সেলিব্রিটি ব্লগার, যে কিনা নিজেকে অনেক বড় ক্রিয়েটার মনে করে, তার এই বিবেক, তার এই অন্তর, অন্তরের অন্তঃস্থল থেকে তার কথাগুলো মুখ থেকে বেরিয়েছে, এখান থেকেই বোঝা গেল যে তার এই ভেতরটা কতটা নর্দমায় পরিপূর্ণ, তাই না? যার কারণে সে তার ওই ভিউয়ার্সটিকে যে কিনা সকাল ছটায় এসছে একজন দেখা করতে, সেটাকে নিয়ে একটা ভিডিও করে ফেললো এবং বললো আমার বাড়িতে কেউ আসবে না, এগুলো পছন্দ করি না, তারপরে তোমরা দেবতা না দানব কী করে বুঝবো বলো? বাবারে বাবা, একজন তার বাড়িতে এসছে বলে নাকি তার বাড়িতে অশান্তি তৈরি হয়ে গেছে। কে অশান্তি করেছে? হাজব্যান্ড নিশ্চয়ই। তার বাড়িতে অশান্তি, আগে তার কাছে সংসার। তাহলে তুমি পাবলিক ফিগার হলে কি করে? তখন তোমার হাজব্যান্ড অশান্তি করেনি, তখন তোমার বাড়ির লোকজন অশান্তি করেনি? মানে তুমি যে এখানে তোমার প্রতিনিয়ত সংসার, প্রতিনিয়ত দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করছো, সেটা বিক্রি করার পারমিশন তারা দিয়েছে, কারণ এখান থেকে তারা লাভবান হচ্ছে না, পয়সা ইনকাম করছে। অথচ কেউ তোমার সঙ্গে দেখা করতে এসছে বলে তোমার বাড়িতে প্রচণ্ড অশান্তি তৈরি হয়ে গেছে। কিন্তু তুমি যখন অন্যদেরকে বোকা বানাচ্ছ, মিথ্যে গল্প বানিয়ে বানিয়ে প্রত্যেকদিন দৈনন্দিন জীবনযাত্রার মিথ্যে গল্প বানাচ্ছ, বানিয়ে এখানে বোকা বানাচ্ছ, তখন তোমাদের পরিবারের লোকজনগুলোর প্রেস্টিজ একটুও লস হয় না। তুমি যখন দৈনন্দিন জীবনযাত্রার প্রত্যেকটা মানুষকে ফেম সহ এখানে তুলে ধরছো, তখন তাদের কোনো কিছুতে যায় আসে না, তখন তাদের প্রেস্টিজ লস হয় না, তাই না? তখন তোমার বাড়িতে অশান্তি হয় না। এই হচ্ছে এদের মানসিকতা, বুঝতে পেরেছো? যারা কিনা কাউকে ছাড়ে না, রাস্তাঘাটে কেউ তাদেরকে দেখে মানে তাকে দেখে ছবি তুলতে চাইলে, তার সাথে কথা বলতে চাইলে তাতেও তার মানে বিশাল কিছু সে মনে করে, অনেক বড়, মানে প্রাইম মিনিস্টারেরও ওপরে, বুঝতে পেরেছো? তাতেও তার অনেক সমস্যা। আর তার বাড়িতে কেউ দেখা করতে এসছে সকাল ছটায়, তাই জন্য তাদের সারাটা দিন মানে তার তার হাজব্যান্ডের পুরো দিনটাই নষ্ট হয়ে গেছে, পুরো দিনটাই ম্যাচাকার হয়ে গেছে, অশান্তি হয়েছে, পুরো দিনটা নষ্ট হয়ে গেছে। কেউ কেন তার বাড়িতে দেখা করতে আসলো? তাকে ভালোবাসে বলে এসেছে। সে হয়তো অনেকগুলো দিন ধরে, অনেকগুলো মাস, অনেকগুলো বছর ধরে এই মহিলাটির ভিডিও কন্টিনিউ দেখে এবং দেখে তাকে সম্মান করে, তাকে ভালোবাসে বলে তার সঙ্গে তার বাচ্চাটিকে নিয়ে দেখা করতে এসেছে। আজকে সে দেখা করতে এসেছে বলে তার পরিপ্রেক্ষিতে ভিডিওতে এই ধরনের কথা। সে যখন দেখা করতে সত্যি এসেছিল, তার সামনে দাঁড়িয়েছিল, ডোরবেলটা বাজিয়েছে, দরজাটা যখন খুলেছে, তার সঙ্গে ঠিক কী ধরনের ব্যবহারটা এরা করেছে ভাবতে পারছে তো? যারা কিনা যেই ভিউয়ার্সের জন্য তার চ্যানেলটা চলছে, সেই ভিউয়ার্সদেরকে বলতে পারে দানব, তারা সেই ভিউয়ার্স সামনাসামনি এসে দাঁড়ালে কি না করতে পারে, কি না বলতে পারে। এটুকুই বলার ছিল। বিচার বিবেচনা তোমাদের, খারাপ লাগলো তাই বলতে আসলাম। যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানে রাখছি, টাটা।